যদি কোনো কারণে মুখ খুলিস তোকে কিন্তু আমি একে জানে মেরে ফেলবো, ঠিক আছে? মনে থাকবে? মনে থাকলেই হলো।
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার নার্স কোথায়?
আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? এসেছে, সবাই এসেছে এবং আমাদের কাজটা সাকসেস হবে। আপনি একটু ওয়েট করুন, ওদেরকে আমি এক্ষুনি ডাকছি। সিস্টার, সিস্টার, আপনারা প্লিজ ভিতরে আসুন।
পুলিশ? পুলিশ কেন?
পুলিশ? পুলিশ কেন? আচ্ছা, আপনি কি সত্যিই কিছু বুঝতে পারছেন না? আপনি কি ভেবেছেন আপনি দিনের পর দিন অন্যায় করে যাবেন, অপরাধ করে যাবেন আর আপনি পার পেয়ে যাবেন? এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে একদম ভুল ভাবছেন। আপনি এই মেয়েটাকে দিনের পর দিন অত্যাচার করেছেন, ওর উপর নির্যাতন করেছেন, ওকে শারীরিকভাবে টর্চার করেছেন, মানসিকভাবে টর্চার করেছেন। জি বলুন, আপনাদের কি প্রবলেম?
না, ও আমার ওয়াইফ, আসলে ও প্রেগনেন্ট, তাই আপনার কাছে এসেছিলাম একটা সাহায্যের জন্য।
ও প্রেগনেন্ট, এটা তো সুখবর, ভালো কথা। তো কি করতে চাচ্ছেন?
আসলে আমরা দুইজন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই বাচ্চাটা নিব না, অ্যাবর্শন করতে চাচ্ছিলাম।
আচ্ছা, আপনারা এই মুহূর্তে বাচ্চাটা নিতে চাচ্ছেন না।
জি,
বাচ্চার কত মাস চলে?
এই কত, তিন মাস তাই না? তিন মাসের মতো হবে।
তিন মাস।
জি
আচ্ছা, তিন মাস যেহেতু হবে সেহেতু অ্যাবর্শন করাতে কোনো প্রবলেম হবে না। যদি তিন মাসের বেশি হয়ে যেত সেক্ষেত্রে আমাদের পক্ষে কিছু করা পসিবল হতো না। তো আমার মনে হয় ওনার সঙ্গে আমার একটু পার্সোনালি কথা বলা উচিত, যেহেতু উনি মেয়ে মানুষ আর মেয়েদের তো অনেক প্রবলেম থাকে, আপনি তো বুঝতেই পারছেন।
জি,
সেক্ষেত্রে হয় কি, আপনি যদি থাকেন উনি হয়তো বা সব কিছু ঠিকঠাকভাবে বলতে পারবে না, তো আপনি যদি একটু বাইরে যেতেন।
ওকে, ঠিক আছে, তুমি থাকো, আমি এখানে আছি।
আচ্ছা বলুন তো, আপনার কি প্রবলেম হচ্ছে?
ম্যাডাম, ম্যাডাম প্লিজ আমাকে বাঁচান। ওই যে লোকটা দেখছেন, উনি আমার হাজবেন্ড না। ও আমাকে বাসার সামনে থেকে তুলে নিয়ে এসেছিল, আমি কিডন্যাপ করে নিয়ে এসে ও রাস্তায় আটকে রেখেছে। বিগত পাঁচ মাস ধরে সে আমার সাথে যত প্রকার খারাপ কাজ আছে সব কিছু করেছে, ইভেন সবগুলোর ভিডিও সে করে রেখেছে, আর হুমকি দিয়েছে যদি আমি তার কাছ থেকে চলে যাই সবগুলো সে ইন্টারনেটে সার্কুলার করে দিবে, আমার মান সম্মান সব নষ্ট করে দিবে।
কি বলছেন আপনি? তাহলে তো আপনার পুলিশের কাছে যাওয়া উচিত ছিল, আপনি আমার কাছে কেন এসেছেন?
ম্যাম, পুলিশের কাছে যাওয়ার কোনো উপায় আমার নেই, এজন্য আমি ওকে মিথ্যা বলেছি যে আমি প্রেগনেন্ট, যার কারণেই তো সে আপনার কাছে নিয়ে এসেছে অ্যাবর্শন করানোর জন্য। ম্যাম প্লিজ প্লিজ আমাকে হেল্প করুন, আপনি ছাড়া আমার কোনো উপায় নেই। ম্যাম প্লিজ কিছু একটা করুন আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর আপনি আস্তে কথা বলুন, উনি যদি শুনে ফেলে তখন প্রবলেম হয়ে যাবে। আচ্ছা শুনুন, আমি আপনাকে যা যা বলবো আপনি আমার কথা অনুযায়ী কাজ করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনার হাজবেন্ডকে ডাকুন। আচ্ছা আমিই ডাকছি।
এক্সকিউজ মি, আপনি ভিতরে আসতে পারেন। আসলে আমি ওনার কাছে জিজ্ঞেস করছিলাম যে ওনার শারীরিক কোনো প্রবলেম আছে কিনা, মানে অন্য কিছু, যেহেতু অ্যাবর্শনটা করাবো, অনেক সময় হয় না বিভিন্ন প্রবলেম থাকলে অন্যরকম প্রবলেম হয়ে যায়, যার কারণে ওনার প্রবলেমগুলো আমি শুনলাম। তো এটা এমন কোনো বড় প্রবলেম না, আমি আগামীকাল আপনার বাসায় গিয়ে অ্যাবর্শনটা করাবো। আপনি তো বুঝতেই পারছেন আমি একজন ডক্টর, আমার কাজ হচ্ছে মানুষকে জীবন দান করা, কারো জীবন নেওয়া না। তার মানে আমি এখানে বসে যদি এই ধরনের কোনো কাজ করি সেটা সবার চোখে ক্রাইম করা হবে। তো আমার মনে হয় আপনাদের সেফটির জন্য আর আমার সেফটির জন্য কাজটা গোপনে করাই ভালো। তো গোপনীয়তা বজায় রেখে আমি কালকে আপনাদের বাসায় যাবো, আপনি যদি বাসার অ্যাড্রেসটা আমাকে দিতেন।
না ঠিক আছে, এই যে আমার কার্ড, এখানে আমার বাসার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে।
ঠিক আছে, thank you. আপনারা আজকে আসতে পারেন, আর চিন্তার কোনো কারণে সব কিছু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম, কোথায় আপনি? নিচে? আরে উপরে আসেন, চারতলায়, এ ফোর। হ্যাঁ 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 হ্যাঁ, ডান পাশেরটাই। অনেক ধন্যবাদ, আসেন। শোন, ডাক্তার ম্যাডাম আসতেছে।
যদি কোনো কারণে মুখ খুলিস তোকে কিন্তু আমি একে জানে মেরে ফেলবো, ঠিক আছে? মনে থাকবে? মনে থাকলেই হলো।
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার নার্স কোথায়?
আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন? এসেছে, সবাই এসেছে এবং আমাদের কাজটা সাকসেস হবে। আপনি একটু ওয়েট করুন, ওদেরকে আমি এক্ষুনি ডাকছি। সিস্টার, সিস্টার, আপনারা প্লিজ ভিতরে আসুন।
পুলিশ? পুলিশ কেন?
পুলিশ? পুলিশ কেন? আচ্ছা, আপনি কি সত্যিই কিছু বুঝতে পারছেন না? আপনি কি ভেবেছেন আপনি দিনের পর দিন অন্যায় করে যাবেন, অপরাধ করে যাবেন আর আপনি পার পেয়ে যাবেন? এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে একদম ভুল ভাবছেন। আপনি এই মেয়েটাকে দিনের পর দিন অত্যাচার করেছেন, ওর উপর নির্যাতন করেছেন, ওকে শারীরিকভাবে টর্চার করেছেন, মানসিকভাবে টর্চার করেছেন, আর তারপরেও আপনি ভাবছেন যে আপনি পার পেয়ে যাবেন। এটা আপনি কিন্তু ভুল ভাবছেন। আজকে আপনার সব ব্যাপারে সব ধরনের প্রুফ আমার কাছে আছে, আমি প্রুফ রেখেছি। আপনার এই অন্যায় আপনি আর ঢাকতে পারবেন না। এখন যা ঢাকার, যা করার, যা বোঝার সব জেলে গিয়ে করবেন। এই যে আপনি যে ড্রাগস বিক্রি করেন, মেয়েদেরকে উঠিয়ে এনে তাদের উপর মানসিক এবং শারীরিক টর্চার করেন, আপনি কি ভেবেছেন এগুলো আমরা জানি না? এগুলো সব আমরা জানি। আর আপনার যে আসল পরিচয়টা সেটাও আমরা জেনে গেছি, খুব ভালো করে জেনে গেছি। তাই আপনি এই অপরাধগুলো আর করতে পারবেন না। আপনার দিন শেষ। আজকের পর থেকে এই মহল্লাতে আর কোনো মেয়েকে উঠিয়ে আনবে না কেউ, আর কোনো মেয়ের ইজ্জত নিয়ে তারা টানাটানি করবে না, আর কেউ ড্রাগস বিক্রি করবেন না, অ্যান্ড ছোট ছোট বাচ্চা ছেলেপেলে যারা আছে তাদেরকে কেউ আর কোনো খারাপ কাজ করাবে না। একমাত্র আপনার জন্য, আপনার মতো কিছু বাজে মানুষের জন্য আজকে আমাদের বাংলাদেশের এই অবস্থা। আমাদের বাংলাদেশ আজকে ধ্বংসের পথে। আপনাদেরকে ছাড় দেওয়া যাবে না। আপনারা অনেক অন্যায় করে পার পেয়ে গেছেন, কিন্তু আর না, আপনার সময় শেষ।
কাইল্লা শামীম, তাই না? হ্যাঁ, তুই কি মনে করেছিস তোকে চিনতে পারিনি? প্রতিবার তোকে অ্যারেস্ট করি, প্রত্যেকবার তুই ক্ষমতা দেখিয়ে কোর্ট থেকে পার পেয়ে যাস। এবার এমন ধারায় তোকে ভেতরে ঢোকাবো, চোদ্দ শিখের ভাত খেতে খেতে তোর জীবন শেষ হয়ে যাবে। মানুষের সাথে যত অন্যায় তুই করেছিস, প্রত্যেকটা অন্যায়ের হিসাব তোকে দিতে হবে।
ইন্সপেক্টর অভি, আপনি ওর সঙ্গে এত কথা বলছেন কেন? ওর সঙ্গে যে আমরা কথা বলছি এটাতেও কিন্তু আমাদের মান সম্মান নষ্ট হচ্ছে। তো আপনার আর কোনো কথা বলার প্রয়োজন নেই। আপনার যা শোনার যা বোঝার সব আপনি শুনে ফেলেছেন, বুঝে ফেলেছেন। এখন আপনার যেটা করণীয় সেটা আপনি করতে পারেন।
নিশ্চয়ই আমাদের যা বোঝার আমরা সব বুঝে গেছি। Altaf, Arrest him.
Yes sir. Sir ভুল করতেছেন কিন্তু আপনি।
ভুল করছি না কাইল্লা শামীম, তোকে চিনতে ভুল করিনি।
আরে কি করছেন
ইন্সপেক্টর অভির চোখ তুই কোনোদিন ফাঁকি দিতে পারবি না। থানায় চল, চোদ্দ শিকের ভাত খেলে সব হিসাব সহজ হয়ে যাবে। চল চল থানায় চল,
আপনি? কিন্তু ভুল করছেন। এই বলো না কিছু। আসেন।
একটা কথা বলবি না। Move move. আপনাকে আসলে অনেক ধন্যবাদ। আপনি ওনার একটু খেয়াল রাখবেন আর ওনাকে পৌঁছে দেবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ। আসলে আপনি যদি আমাদের হেল্প না করতেন তাহলে আমি একা কিছুই করতে পারতাম না।
না না না, it's our duty.
হ্যাঁ, আপনি কোনো টেনশন করবেন না, ওনাকে আমি সুন্দর মতো বাসায় পৌঁছে দিব।
নিশ্চয়ই। ভালো থাকবেন। Thank you.
Madam, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আপনি আজকে না থাকলে হয়তো আমি এই নরপিশাচের হাত থেকে কোনোদিনও মুক্তি পেতাম না।
না বোন, এটা তুমি ইচ্ছাকৃতভাবে করোনি, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। এখন চলো তোমাকে সেফভাবে তোমার বাসায় পৌঁছে দিয়ে আসি।
চলো।